আসসালামু আলাইকুম, আমি liton SR job bd নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বিভাগীয় কমিশনারের কার্যালয় বরিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো বন্ধুরা, এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখে দেওয়ার চেষ্টা করব এখানে কী কী পদ আছে, কতটা পদ আছে এবং এখানে যে পদগুলো আছে তার জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা সহ আপনারা আবেদন কীভাবে করবেন এবং আবেদন করার সময় কী কী প্রয়োজন পড়বে, কতটা প্রয়োজন পড়বে এবং আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে সম্পূর্ণ খুঁটিনাটি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন থাকবে সেখানে ক্লিক দিয়ে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. এছাড়া বন্ধুরা, আমাদের চ্যানেলে নিয়োগ সম্পর্কিত বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আপলোড করে এসেছি, চাইলে আপনারা দেখতে পারেন এবং যেগুলোতে এখনো সময় আছে চাইলে আপনারা আবেদন করতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি মূল নিয়োগ বিজ্ঞপ্তিতে। চলুন দেখি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কী কী বলা আছে। গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার বিভাগীয় কমিশনের কার্যালয় বরিশাল, এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 6 জুন 2021 খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তি যা বলা আছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্বৃত্ত কর্মচারী শাখার 25 জুন 2020 তারিখের এত নম্বর স্মারক ও 4 নভেম্বর 2020 তারিখের এত নম্বর স্মারক এবং 24 ডিসেম্বর 2020 তারিখের এত নম্বর স্মারককে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী বিভাগীয় কমিশনার বরিশালের কার্যালয়ে নিম্নলিখিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও বরিশালের বিভাগীয় স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিমিত্ত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, বরিশালের স্থায়ী বাসিন্দা হলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে যে পদগুলো আছে সেগুলো হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ের দক্ষতা, কম্পিউটার হার্ডওয়্যার বিষয়ে বেসিক ধারণা, ষাটলিপি গতি বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 50 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 80 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের টাইপিং গতি বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 25 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 30 শব্দ। তারপরে যে পদটি আছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট যে একটি টেস্ট পরীক্ষা হবে সেই টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে যে পদটি আছে সেটা হচ্ছে হিসাব রক্ষক, বেতন হচ্ছে 2200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি। প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ের দক্ষতা। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ। তারপর যে পদটি আছে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর। বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা হচ্ছে 2টি। প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ যে একটি কম্পিউটার টেস্ট পরীক্ষা হবে সেই টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে যে পদটি আছে সেটা হচ্ছে রেকর্ড কিপার। বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা হচ্ছে 1টি। প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ের দক্ষতা। কম্পিউটার মুদ্রাক্ষর গতি বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 20 শব্দ। তারপর যে পদটি আছে সেটা হচ্ছে ডেসপাস রাইডার। বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদ সংখ্যা হচ্ছে 2টি। প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মোটরসাইকেল চালানোয় BRTA কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্স হতে হবে। তারপর যে পদটি আছে সেটা হচ্ছে অফিস সহায়ক। বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদ সংখ্যা হচ্ছে ৬০টি। প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপর যে পদটি আছে সেটা হচ্ছে অর্ডারলি। বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদ সংখ্যা হচ্ছে ৪টি। প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে যে পদটি আছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর যে পদটি আছে সেটা হচ্ছে বাবুর্চি। বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদ সংখ্যা হচ্ছে ১টি। প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং রান্নার কাজে অন্যতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। এখন আমরা দেখব শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের ১/১/২০১৫ তারিখ খ্রিস্টাব্দের তারিখের এত নম্বর স্মারক নম্বর স্মারকে পরিপত্রে নির্ধারিত চাকরির আবেদন ফর্ম অনুযায়ী এ কার্যালয় কর্তৃক প্রস্তুতকৃত আবেদন ফর্ম পূরণ এ ওয়েবসাইট এ হতে গ্রহণ করে স্পষ্ট অক্ষরে স্বহস্তে সম্পূর্ণপূর্বক আবেদন করতে হবে। এই কার্যালয় হতে কোনো আবেদন ফর্ম সরবরাহ করা হবে না।
বন্ধুরা, দ্বিতীয় যে শর্তাবলী আছে সেটা হচ্ছে আবেদনপত্র আগামী 11/7/2021 খ্রিস্টাব্দের মধ্যে অফিস চলাকালীন বিভাগীয় কমিশনের বরিশাল এর বরাবর শুধুমাত্র ডাকযোগে পৌঁছাতে হবে। আবেদন ফর্ম সকল কলাম প্রযোজ্য ক্ষেত্রে যথাযথভাবে পূরণ করতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, টাইপকৃত, স্বাক্ষরবিহীন, নির্ধারিত ফর্ম ব্যতীত আবেদন ফর্মের দাখিলকৃত এবং বিলম্বে প্রাপ্ত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো বন্ধুরা, আবেদন ফর্মের যে পরীক্ষার ফি বাবদ যে টাকা প্রয়োজন পড়বে, ১ নং থেকে ৫ নং পদের জন্য ১০০ টাকা এবং ৬ নং থেকে ১০ নং পদের জন্য ৫০ টাকা। সরকারি কোষাগারে অনুমোদিত ব্যাংকে কোড নম্বর এত এর জমা প্রদান করতে পূর্বক মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। বন্ধুরা, প্রার্থীর বয়স ১১/৭/২০২১ খ্রিস্টাব্দে তারিখে ১৮ হতে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা অথবা বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, এখানে আর বেশ কয়েকটি শর্তাবলীগুলো আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এবং এখানে যে ফর্মটি আছে এটি দেখে স্বহস্তে পূরণ করতে হবে। পদের নাম, বিজ্ঞপ্তির নম্বর, এখানে তারিখ, প্রার্থীর নাম বাংলা এবং ইংরেজিতে, জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং জন্মস্থান নম্বর, জন্ম তারিখের দিন, বয়স, মাস হিসেবে এবং জন্মস্থান নিজ জেলা। এই ফর্মটি দেখে সম্পূর্ণভাবে দেখে তারপর আবেদন করবেন। বন্ধুরা, আমি আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সম্পূর্ণ বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপর যদি কোথাও কারো বুঝতে ভুল থাকে কিংবা সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। তো বন্ধুরা, পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।